আসসালামু আলাইকুম সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে জানাচ্ছি All Jobs বিডি ডট কমের পক্ষ থেকে স্বাগতম। আমরা দেখে নেব এই সপ্তাহে কি কি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। প্রথমে দেখে নিচ্ছি আমরা সাপ্তাহিক চাকরি সংবাদে আমরা দেখতে পাচ্ছি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে পদ সংখ্যা সতেরো জন। এখন দেখে নেব কি কি পদে কতজন লোক নেবে। প্রথমত আমরা দেখতে পাচ্ছি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে তিনজন নিচ্ছে লোক, কম্পিউটার অপারেটরে তিনজন, এরপরে অফিস সহায়ক পদে এগারো জন, অফিস সহায়ক পদে এগারো জন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পাস। এখন দেখে নেব ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পদ সংখ্যা পঁয়ত্রিশ জন, অধ্যাপক কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ, সহযোগী অধ্যাপক computer science and technology engineering বিভাগ, সহযোগী অধ্যাপক সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগ, যন্ত্রকৌশল বিভাগ, তড়িৎ ইলেকট্রনিক্স কৌশল বিভাগ, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ, Institute of Information and Communication Technology পদে পাঁচজন, সহকারী অধ্যাপক ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগ একজন, প্রভাষক তড়িৎ অ্যান্ড ইলেকট্রনিক্স কৌশল বিভাগ তিনজন। এখন দেখে নেব বাংলাদেশ কৃষি তথ্য সার্ভিসে পদ সংখ্যা দশ, সহকারী সম্পাদক পদে একজনকে নিয়োগ করা হবে, ব্যাচেলর ডিগ্রি। কম্পোজিটর কম্পোজিটর পদে একজনকে নিয়োগ করা হবে, যোগ্যতা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ। ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট একজন, প্রুফ প্রুফ রিডার পদে দুইজনকে নিয়োগ করা হবে, প্রুফ রিডার পদে যোগ্যতা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ। প্রেরক দুজন নিয়োগ করা হবে, এটাও এইচএসসি পদে উত্তীর্ণ। পেইন্টার একজনকে নিয়োগ করা হবে, এসএসসি। কার্পেন্টার একজন, ডার্ক রুম সহকারী একজন। এখন দেখে নেব অন্যান্য যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো। আমরা আরো দেখতে পাচ্ছি এখানে কর কর কমিশনার অঞ্চল এগারো ঢাকা, ঢাকা এগারো কর কমিশনার অঞ্চলে সার্কেল এগারোতে একটি নিয়োগ রয়েছে। সেখানে দেখা যাচ্ছে উচ্চমান সহকারী এগারোটি পদ সংখ্যা খালি রয়েছে। এখানে যোগ্যতা রয়েছে, যোগ্যতা চাচ্ছে তারা স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ।
তারপর বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ড, পদ সংখ্যা তিন, মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে একজনকে নিয়োগ করা হবে। উচ্চ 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 মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের সমমানের পরীক্ষা উত্তীর্ণ। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে দুইজনকে নিয়োগ করা হবে। তারপরে আমরা আরেকটা আরেকটা বিজ্ঞপ্তিতে যাচ্ছি। এটা হলো, দেখতে পাচ্ছেন এই যে এখানে রয়েছে ইসলামিক বিশ্ববিদ্যালয় উত্তরা ব্যাংক বাংলাদেশ নেপাল, এই যে বাংলাদেশ নেপাল একাডেমিতে, এটা সম্ভবত পতেঙ্গায় রয়েছে। হ্যাঁ, পতেঙ্গায়।